বাবা কিরম বলে?
ন্যান্সি এই যে খেলা করেছে এতক্ষণ ধরে। ক্যাকটাসকে আদর করছো? পড়ে গেছিল তাই? আগ কি ভয় পেতো আগে ক্যাকটাসকে, এখন কত সুন্দর আদর করছে। দেখি বাবা, ক্যাকটাস পড়ে গেছিল জানলা দিয়ে, লেগেছে ঠোঁটে।
দেখো
বসে থাকো। তুমি কোথায় যাচ্ছ? ও বাবা, এইখানে কি করবে তুমি?
এখানে পড়িয়ে দেবো ক্যাকটাসকে।
ক্যাকটাসকে বসিয়ে দেবে? আচ্ছা আচ্ছা, ক্যাকটাসের কোথায় লেগেছে দেখি?
পেটে লেগেছে, ব্যথা হয়েছে।
ওই জন্য আদর করছো?
আদর করে দাও তো, চুমু খাও একটু আপাকে।
হ্যাঁ, আর কাঁদবে না।
আর কাটবে না, আবার ভয় কাটবে, আর কাটবে না।
আবার পরে, আবার পরে কাঁদবে। আদর কি ভয় পেতো ক্যাকটাস, এখন কোথায় গেছে ভয়?
কোলে নাও, কোলে নাও, কোলে নাও, কোলে নাও। হুম, হ্যাঁ
ছোট্ট একটা বাচ্চার মতন কোলে নিয়েছে, ভাবা যায়?
হ্যাঁ, ভালো মানা, একটু নাড়া দাও। বলে আয় আয় আয়।
আরে আরে এরম করে বলছে আবার। আ আরে আরে
চোখ মুছে দাও, কাঁদছো?
হুম।
ঘুমাও, ঘুম পাড়াচ্ছ? হ্যাঁ। ও বাবা, মিচিমিচি খাইয়ে দিচ্ছে। কি খাচ্ছ? বিস্কিটের টুকরো? বাবা ক্যাকটাসকেও খাইয়ে দিচ্ছে নিজে। কি করবে দিশা পাচ্ছে না।
এখন যখন সকালবেলা উঠি না, কি শীত শীত লাগে আমার। এমনিতেই আমি একটু শীত কাতুরে, যে ঠান্ডা তো পড়ছে যে এটা বুঝতে পারছি আমি। Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. আর এই ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এখন দেখছেন জামা কাপড়গুলো মেলছি। অ্যাকচুয়ালি আমার স্নান টান হয়ে গেছে। স্নানের সময় যে কাঁচা ধোয়াগুলো করি সে সেই জামা কাপড়গুলো আমি এখন মেলে দিতে এসেছি। এখন না রোদ্দুরে অতটা তেজ নেই, মানে তেজটাও একটু একটু করে কমছে, মানে যত দিন যাবে এই রোদের এই তেজটা একটু একটু করে কমবে, আর শীতটা একটু পড়তে শুরু করছে।
বুঝতে পারছি সকালবেলা না আমার তো বিশাল ঠান্ডা লাগে। আমি গতকাল রাতে ফ্যান অফ করে দিয়েছিলাম, মানে এতটাই আমার ঠান্ডা লাগছিল, মানে আমি একটু বেশি এই ঠান্ডা ব্যাপারটা ফিল করি। তো তারপর ন্যান্সি ঘুম থেকে উঠে গেছে, মাঝরাতেই বলছে ফ্যান চালাও ফ্যান চালাও করছে, বাধ্য হলাম আবার ফ্যান চালাতে। আমার ঠান্ডা লাগে ঠিকই, কিন্তু আমার হাজব্যান্ড আর ন্যান্সির তো আমার মতোই ওরকম ঠান্ডা লাগে না, ওদের একটু বেশ গরম গরমই লাগে। তো সে কারণে বাধ্য হয়ে আমি ফ্যান চালালাম। আর ওই শীতের মধ্যে আমি শুয়েছি, আর একটা চাদর যদি গায়ে দিতাম ভালো হতো, কিন্তু অত রাতে আর বেরোতে ইচ্ছে করেনি যে গিয়ে চাদর একটা নিয়ে আসি। আজকে শোয়ার আগে একটু ভাবছি চাদর নিয়েই শোবো, সেটা অন্তত আমি গায়ে দিতে পারবো। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো পুজো টুজো আমার হয়ে গেছে, তো আমার একটু খিদে খিদে পেয়েছে, তো ভাবলাম একটু চা করি। আর যেহেতু সকালে একবার দুধ চা খেয়েছি, তো এখন যে চাটা করলাম না ওটা দুধ চা করিনি।
বাবা কিরম বলে?
আয়।
আয় না না আয়।
এরম বলে বাবা?
হ্যাঁ, এটা কাপ টাকায়।
আর কি বলে বাবা? চা এই এই লাল চা খায়, এই কাপে খায়?
হুম, এটা ই
হ্যাঁ ধরে না ধরে না ধরে না, পড়ে যাবে পড়ে যাবে, গরম না।
বলো না, বলো।
টাকা এই টাটা।
এই চাটা বাবা খায়? আচ্ছা।
বাবা খায় এই টাটা। ধরবে না।
তুমি কি চা খাও?
আয় বলে।
বলে।
তো ওই খই দিয়ে খেলাম চাটা, মানে খইতে একটু সামান্য চানাচুর নিয়েছিলাম, তো ওনাকেও দিয়েছিলাম মাসিমাকে। উনি তো আবার নিচে বসে খেতে কমফোর্টেবল, ওনাকে তো বলি আমি যে খাটে বসে খাও, বলে না আমার নিচে বসেই ভালো লাগে খেতে, সেই জন্য নিচে বসেই চা চা খায়। এমনি খাওয়া দাওয়া সব ডাইনিং টেবিলেই করে। তো যাই হোক, এদিকে দেখছেন আমি একেবারে চলে এসেছি বিকেলবেলা। তারপর চা খাওয়ার পর আর কোনো vlog শ্যুট হয়নি, একেবারে বিকেলবেলায় শ্যুট করলাম। তো এদিকে আমি জামা কাপড়গুলো যেগুলো আজকে কেচেছিলাম সকালে, সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি জায়গায়, সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো এনেছিলাম ওই তিনটে নাগাদ ছাদ থেকে, তারপর আর ভাঁজ করা হয়নি। তো এখন মোটামুটি ঘড়িতে এখন মোটামুটি ওই সাড়ে চারটে এরকম টাইম হচ্ছে, তো ভাঁজ করে নিই, কারণ এরপর তো আবার সন্ধেও দিতে হবে। তো তার আগে যদি ঘরটা সুন্দর দেখায় তাহলে ভালো লাগে, সেই জন্য ভাঁজ করে টিপটপ করে নিচ্ছি ঘরটা। আর বিছানার চাদরটাও পাল্টে দেব, কারণ কি বিছানার চাদরটা অনেক দিন হয়েছে পাল্টানো হয়নি, এই ছোট ঘরের বিছানার চাদরটা। বড় ঘরেরটা তো গতকালই পাল্টে নিয়েছিলাম, আপনারা তো দেখলেন ভ্লগে, কিন্তু এই বিছানা চাদরটা হয়নি পাল্টানো, তো ভাবলাম যে আজকেই করে নিই, টাইম আছে যখন হাতে।
আর আমি তো মানে বিশেষ করে এই সন্ধেবেলাটাই জামা কাপড় ভাঁজ করার সময় পাই। আর যদি অল্প স্বল্প কিছু থাকে তাহলে ওই সকালবেলা যখন ঘুম থেকে উঠি বাসি কাজগুলো করি, তখন যদি দেখি দু একটা জামা কাপড় এদিক ওদিক এলোমেলো হয়ে আছে, ভাঁজ করা হয়নি, আগের দিনের কিছু জামা রয়ে গেছে ভাঁজ করা হয়নি, এরকম যদি দেখি আমি সকালেও করে দিই অনেক সময়। কারণ কি বাসি কাজ করতে গেলে যদি কাপড় জামা এদিক ওদিক পড়ে থাকে তো দেখতে ভালো লাগে না, তো তখন আমি ওই কাজটাও করে নিই। কিন্তু এটা খুব রেয়ার হয়, আমি বেশিরভাগটাই বিকেলবেলা বা সন্ধেবেলা ভাঁজ করি। মানে এটা আমার সব সময় দেখবেন আপনারা ফলো করে যে আমি বেশিরভাগটাই সন্ধেবেলা জামা কাপড় গোছাই, কারণ আমি এই সময়টাই কমফোর্টেবল ফিল করি। আর ওই সকালের ওই তাড়ায় অত ভাঁজ করার সময় হয় না। কিন্তু না তা মানে এই না যে আমি করি না, আমি করি, আমি সকালের দিকেও করি, এক এক সময় করি, আবার বেশিরভাগটা সন্ধেবেলা করি। তো যাই হোক, এদিকে আমি দেখছেন বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আর বিছানার চাদরটা না সিঙ্গেল বেডের আর অনেকটাই ছোট ছিল, তো সেই কারণে আমি এক সাইড দিয়ে একটু বাড়িয়েছি একটা ইয়েলো কাপড় দিয়ে। এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটা না অনেকটাই ছোট, দামটা ভালোই নিয়েছে, একদম পিওর কটন, কিন্তু চাদরটা একটু ছোট। তো এবার আমি বালিশের ওয়ারগুলো লাগিয়ে দেব। আর ডবল ওয়ার লাগিয়েছিলাম একটা বালিশে, সেটাও আমি ভাবলাম যে দুটোই খুলে কেচে দিই, কারণ কি অনেক দিন হয়ে গেছে ভেতরের ওয়ারটাকে ধোয়া হয়নি। আর ওপরেরটা তো ধুয়েই ধুয়েই পাল্টাতাম, ওটা ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু ভেতরের যে একটা ওয়ার ছিল ওটাকে খুলে দিয়েছি। আর এখন আমি সিঙ্গেল করেই লাগিয়েছি। এই খাটে তো খুব একটা মানে শোয়া হয় না, ইউজ করা হয় না এই বালিশগুলো খুব একটা, তো সেই কারণে ডবল ওয়ার লাগানোর কোনো প্রয়োজন মনে হচ্ছে না আমার। আপনারা আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন যদি ভালো লাগে। তো বিছানা গোছানো হয়ে গেছে।
ন্যান্সি এই যে খেলা করেছে এতক্ষণ ধরে, এই যে ঘুম পাড়িয়েছে। যেই ক্যাকটাসকে ভয় পেত সেই ক্যাকটাসকে এখন আদর করে, ঘুম পাড়িয়ে দেয়। তারপরে আবার এক এক সময় ভয়ও পায়, পালায়, আবার এসে আবার আদর করে, এইভাবেই ও চলে। এদিকে ঘুম পাড়িয়েছে, কাঁথা গায়ে দিয়ে দিয়েছে, খেলনাগুলো ছড়িয়ে রেখেছে, আর এখন আমার জিনিসপত্রগুলো ঘাঁটছে। দুষ্টুমি করার বাহানা চাই শুধু। কি করছিস তুই ওখানে? হ্যাঁ,
আমি হেরে গেছি।
এরম করে না, আরে বন্ধ করো, বন্ধ করো।